Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। debnil Banerjee ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে যে ব্লগটা তোমাদের কাছে নিয়ে আসছি, আমার লাইফে সবচেয়ে বড় ব্লগ হতে চলেছে এটা, কেননা এতদিন আমি দু মিনিটের বেশি ভিডিও কোনো ছাড়িনি। তো দেখতে পাচ্ছ, তো আজকের ভিডিওটা ছাড়বো হচ্ছে বেসিক্যালি ভাইয়ের পৈতা আজকে। তো কি করলাম সারাদিনে, কি কি হলো, কতটা কি ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরবো আমি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই অবশ্যই করে দাও।
তো ভাইয়ের পৈতার পুরোপুরি এখানে যজ্ঞ হচ্ছিল, আর পুরোপুরি কাকা ছিল, বাবা ছিল, আর একটা জেঠু যেহেতু কাজ করাচ্ছিল। আর তোমরা দেখো পৈতায় অনেক পরিশ্রম, আর আমার ভাই তো প্রচুর আজকে ওর ওদের ধকল গেল বলতে পারো। তো ফার্স্ট এত বড় একটা ব্লগ তুলে ধরছি, কেননা পৈতায় ভাইয়ের তো ইচ্ছা ছিল যে একটা বড় ব্লগ করব, কিন্তু আমার সেরকমভাবে সময় হয়ে ওঠেনি, আমি বেলার দিকে ঢুকেছিলাম। তো দেখতে পাচ্ছ যে এখানে কাকা কিন্তু মন্ত্র বলে ভাইকে পৈতা দিচ্ছে, বাবা বসে আছে, বাবা যেহেতু আচার্য গুরু হয়েছে। আর এখানে হচ্ছে একটা প্রোগ্রামের মতন ফাংশান বেরিয়েছিল, এই যে এখানে ব্যান্ড পার্টি বেরিয়েছিল, যেহেতু ভাই স্নান করবে, স্নানের জল আনার জন্য আমি যাইনি। তো তোমরা দেখো আগে আরও কয়েকটা জিনিস, এরকম যজ্ঞর মাঝখানে ভাই আবার একটুখানি ঘরে গেছিলো, আবার ভাই এসছে, এলো, ভাইকে বসানো হয়েছিল ওখানে। তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগছে কমেন্ট করো। আর যারা যারা ফার্স্ট টাইম পৈতার ভিডিও দেখছো তারা তারা বলো যে কেমন লাগলো ভিডিওটা দেখে। তো চলো আগে বাড়া যাক, মানে আগে যাওয়া যাক ভিডিও। এবার ভাইয়ের পৈতার শেষ বলতে পারো হাফ হয়ে গেছিলো, মানে পুরোপুরি শেষ হয়ে গেছিলো। এখানে যারা ব্রাহ্মণ ভাই প্রথম ব্রাহ্মণ গলায় পৈতা দিয়েছে, তো ওই জন্য ওই হিসাবে ভাইকে এখানে ভিক্ষা দেওয়া হচ্ছিলো, আর বলা হচ্ছিলো ওং ভিক্ষাং দেহি। তো আমার এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে, যখন আমার হয়েছিল তখন আমি এরকম ভিডিও স্টার্ট করিনি। তো দেখতে পাচ্ছ ওখানে লাইন পড়ে গেছিলো ভাইকে এই দেওয়ার জন্য, খুবই ভাল লাগছিলো। আর যেহেতু আমি একাই করছিলাম ভিডিওটা, তাই আমার একটুখানি প্রবলেম হচ্ছিলো। আর যা গরম পড়েছিল, প্রচুর গরম পড়েছিল আজকে, ভিডিও করতে পারছিলাম না, প্রায় হাঁপিয়ে যাচ্ছিলাম একা একা, তাও না হার মানিনি, চেষ্টা করেছি। চলো ভিডিওটা দেখো, দেখতে থাকো, আগে অনেক অনেক কিছু আছে।
এবারে মেন ভিডিও, যেই ভিডিও আমি চালু করেছিলাম ব্লগ হিসাবে, যে ফুড ব্লগ, তো কী কী খাওয়া দাওয়া হলো দেখিয়ে দিই। তো প্রথমেই দিয়ে দিয়েছিল সাদা ভাত, আর বলো না সবাই যেইভাবে পেছনে এত বড় একটা পাখা চলছিল, খুবই প্রবলেম হচ্ছিলো থালাটাকে বসিয়ে রাখার জন্য। ভাত দি বলতে পারো ভাত দেওয়ার পরও থালা আমার উড়ে যাবে এমন এমন হচ্ছিলো, গ্লাসটা অলরেডি উড়ে চলে গেছিলো, জল খেতে পারিনি। তো এই দিয়ে দিয়েছিলো শুক্তো, আর যেহেতু এই জিনিসটা আমার সবচেয়ে ফেভারিট জিনিস আর খুব ভালোও লাগে খেতে, তো শুক্তো দিয়ে প্রথমে আমি ভাতটা মেখে নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিলো ভিডিওটা। তারপরে দিদি দিচ্ছিলো ডাল, ডালের মধ্যে কাজু বাদাম কিশমিশ সবই ছিল, খুবই ভালো লাগছিলো। এটা বলতে পারো বেসিক্যালি একটা মন্দিরে হয়েছিল পৈতাটা, আর একটা প্রসাদ হিসাবেই। তো এখানে দিয়ে দিয়েছিলো বেগুন ভাজা আর ডাল সঙ্গে, তো খুব ভালো লাগছিলো খাবারগুলো। তো এখানে দিয়ে দিয়েছিলো আলু পোস্ত, আলু পোস্তটাও ভালো ছিল, হালকা হালকা মিষ্টি হয়ে গেছিলো, বাট ঠিক আছে, প্রসাদ তো কিছু বলা যায় না। আর এখানে দিয়ে দিয়েছিল পনির, একটা পনির কষা বলতে পারো। তো দিয়ে দিয়েছিলো এই পনির ভেঙে হালকা করে ডাল ভাতের সঙ্গে, উফ একটু আলাদাই লাগছিলো। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি, আর তারপরে দিয়েছিল পাঁপড়। পাঁপড় দিয়ে চাটনি খাচ্ছিলাম, আর পাঁপড়গুলো উঠতে পারে উঠছে দেখো কীভাবে উড়ে যাবে, বলতে পারো সব উড়ে যাবে। তো তারপরে দিয়ে দিয়েছিল মিষ্টি, আর দিয়েছিল অনেক কিছুই, কিন্তু যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো কিছু খেতে ইচ্ছা করছিল না, অল্প স্বল্প দেখালাম। চলো দেখতে থাকো আগে কী হয়।
তো হ্যালো বন্ধুরা, তোমরা যেহেতু দেখতে পাচ্ছ আমার ব্লগটা
তো আগে তারপরে হয়েছে কি, একটু এগিয়ে আসার পরে আমার দর্শন হয়ে যায় একটা মানে যথেষ্ট ভালো জনের সঙ্গে, সেটা হচ্ছে আমার মা। মায়ের মন্দির পাশে ছিল, আর আমি ঘুরে বেড়াচ্ছিলাম চারিদিকে, আমি দেখতে পাইনি এখানে একটা মায়ের মন্দির আছে। তো আমার দাদা বলে যে ভাই এখানে একটা মা কালীর মন্দির আছে, আমি সঙ্গে সঙ্গে যাই আর ভিডিওটা করে ফেলি। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে।
যারা যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো অ্যান্ড শেয়ার করতে ভুলো না। হ্যাঁ বন্ধুরা, তো আজকের ব্লগটা এতটাই। আর চ্যানেলটাকে ফলো করো, আর যারা যারা আমাকে এখনও চেনো না, আমি হলাম debnil, আর তোমরা দেখছো debnil Banerjee vlog. তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, আর যদি খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। আর এটা হচ্ছে ভাইয়ের পৈতার প্রথম পর্ব, সেকেন্ড পর্বটা আবার নিয়ে আসবো পরের ভিডিওতে। তো এখনের জন্য এইটুকুই, চলো সাবধানে থাকো, ভালো থাকো, টাটা।